প্লাস্টিক ও সিরামিকের ভিড়ে হারাতে বসেছে মাটির তৈজসপত্র। মৃৎশিল্পীরা দিনরাত পরিশ্রম করে নিপুণ হাতে তৈরি করেন মাটির জিনিস। প্রথমে চাকে মাটি দেয়া হয়, পরে কাঠের তৈরি মাস্তুল দিয়ে রোদে শুকাতে দেয়া হয়, এরপর পোড়ানো হয় আগুনে। এভাবেই তৈরি হয় বিভিন্ন আকৃতির তৈজসপত্র। বৈশাখ সহ বাঙালির নানান আয়োজনে ব্যস্ত থাকতেন মৃৎশিল্পীরা। মাটি পুড়িয়ে তৈরি করা হতো হাঁড়ি, পাতিল, খেলনা, কলসি সহ আরও নানান কত কি। মৃৎশিল্পীরা বলছেন, বর্তমানে দইয়ের পাতিল ছাড়া অন্য কোনো জিনিসের তেমন চাহিদা নেই।
বৈশাখী মেলায় আগে খেলনা টেলনা সব কিছু বিক্রি হয়েছে, এটিও বিক্রি হয়েছে। এখন কম, এখন চলে না, এখন খুব কম। সব কিছুর দাম বেশি না, ওই কারণে এখন একটু চাহিদা কম, নিবার চায় না।
প্লাস্টিকের সব জিনিস বানাইছে, আগে জ্বালা বানাইছি, বড় বড় জ্বালা, ওই যে চাকে হাঁড়ি কলস বানাইছে, সেগুলাও চলছে। গম খেতে জল দিছে, বেগুন খেতে জল দিছে, সমানে নিছে। এখন সব প্লাস্টিক হয়ে গেছে গা, খালি যে দইয়ের পাতিল এখন একটু চলে।
শেরপুর সদর উপজেলার বয়রাপরানপুর এলাকায় প্রায় ৬ দশক আগে বসতি করেন পালেরা। প্রায় শতাধিক ঘরে বসবাস তাদের। বর্তমানে মৃৎশিল্পের চাহিদা ও উপার্জন কমে যাওয়ায় বাপদাদাদের ঐতিহ্য পেশা ছেড়ে দিয়েছেন অনেকেই। বর্তমানে প্লাস্টিক পণ্যের দাপটে হারিয়ে যাচ্ছে পালদের তৈরি এই ঐতিহ্য।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
যদি সরকারের প্লাস্টিক দূর করে এই পৃথিবীর থেকে, তাহলে দেখা যাব যে আমাদের মাটির শিল্পটা হয়তো সারা জীবন থাকবো, আমাদের পয়পোলাপানরাও কইরা খাইতে পারবো যদি সরকার আমাদের কোনো ধরনের কোনো সাহায্য করে।
আমি জন্মসূত্রে থেকে দেখতেছি এটা চলে, আমার পরম্পরা পুরুষ থেকে এটা বানানো হচ্ছে।
এদিকে বিসিক কর্মকর্তা বলছেন, মৃৎশিল্পের উদ্যোক্তাদের জন্য স্বল্প ঋণের ব্যবস্থা আছে।
মৃৎশিল্প বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি শিল্প। স্থানীয়দের চাহিদা মিটিয়ে বিভিন্ন জেলার হাটবাজারেও একসময় পাওয়া যেত এই শিল্প। কিন্তু কালের বিবর্তনে মাটি দিয়ে তৈরি হাঁড়ি পাতিলের চাহিদা থাকলেও বিলুপ্তির পথে শত বছরের ঐতিহ্যবাহী এই মৃৎশিল্প। বিসিক ক্ষুদ্র ও কুটির শিল্পের সম্প্রসারণে কাজ করে থাকে। জেলা কার্যালয় শেরপুর হতে ক্ষুদ্র ও কুটির শিল্পের উদ্যোক্তাদের জন্য স্বল্প সুদে ঋণের ব্যবস্থা আছে।
ঐতিহ্যবাহী এই পেশাকে টিকিয়ে রাখতে সরকারি প্রণোদনা সহ নানান উদ্যোগ নেওয়ার প্রয়োজন বলে মনে করেন সংশ্লিষ্টরা। শেরপুর থেকে মেহেদী হাসান শামীমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Kaler Kantho.